আসসালামু আলাইকুম গাইস, আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে চকলেট ফ্যাক্টরির কাজ। চকলেট ফ্যাক্টরির কাজ কেমন হয়, আহ, সেখানে আমাদের বাঙালিরা কাজ করে, তাদের স্যালারি কত, সেগুলো জিজ্ঞেস করব। তো আর কথা বাড়াবো না, তো চলেন তাহলে ওই যে আমার পিছনে এক ভাইয়া কাজ করতেছে, তাকে জিজ্ঞেস করব। তো চলেন তাহলে। ঠিক আছে, আহ, ভাইয়ার নাম ভাইয়ার নাম কি ভাই?
অমিত।
ও, অমিত। তো অমিত ভাইয়ের কাছে আছি আমরা, চকলেট ফ্যাক্টরির কাজ হিসাবে তার থেকে জানবো স্যালারি কত বা কাজ তার কাছে কেমন লাগে, তার কত দিন হয়েছে। তো অমিত ভাই, এখানে আপনি কতদিন যাবত কাজ করতেছেন?
ভাই আমি নতুন।
ও, এখানে আপনি নতুন।
জি ভাই।
আহ, মোটামুটি কাজ শিখছেন কয়দিন হয়েছে?
কাজ শিখিনি, এখন ট্রেনিং চলতেছে। তো দালালে বলি পাঠাইছে যে অনেক বড় কফি শপ রানি আমাকে দিয়ে দিছে চকলেট ফ্যাক্টরির মধ্যে। তো করতেছি, বেতন তো আমারই বেশি নেয়, এটাই আর কি।
ও, আচ্ছা, যারা নতুন মানুষ বলে যে চকলেট ফ্যাক্টরি দালালে বলে কাজ, তো তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো কাজে ঢুকার আগে ভেবে চিনতে খোঁজ নিয়ে ইনফরমেশন নিয়ে তারপরে কোনো এক জায়গায় জয়েন করতে বা বিদেশ আসার ক্ষেত্রে প্রথমে ভালোভাবে ইনফরমেশন নিয়ে খোঁজ খবর নিয়ে কাগজপত্র দেখে বুঝে তারপরে, নাহলে একটু দালাল আত্মীয় স্বজন ভাই বা কারো উপরে বিশ্বাস করার দরকার নেই।
আচ্ছা, আহ, এখানে আহ, নতুনদের জন্য বা পুরানদের জন্য স্যালারি কিরকম হতে পারে চকলেট ফ্যাক্টরিতে?
এটা তো জানি না, তবে আমাদের এখানে একটু কমই ধরা হয়েছে। হয়তো এভারেজ যেটা বাংলাদেশে ধরা হয় বারোশো তেরোশো, এই বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে যেটা ধরা হয় বারো তেরোশো এরকমই।
এরকম আর কি। আচ্ছা, আমরা কাউসার ভাইয়ের থেকে, এই অমিত ভাইয়ের থেকে শিখলাম, আসলে জানলাম যে স্যালারি মোটামুটি তেরোশো চোদ্দশোর ঘরেই থাকে। যারা কাজ জানে তাদের জন্য হয়তো বা একটু বেশি থাকে। তো আসলে চকলেট দেখেন, চকলেট ফ্যাক্টরি নিয়ে আমার যে ভিডিওটা, সেটা বলার উদ্দেশ্য আমার হচ্ছে যে চকলেট ফ্যাক্টরি যে দালালরা বলে, চকলেট ফ্যাক্টরি যদি ভালো ভালো চকলেট ফ্যাক্টরি হয়, সেখানে একটা নতুন মানুষের আহ প্রথম অবস্থায় তাকে ডিসস করে। তো ডিসস একটা চকলেটের ডিসস মানে অনেক প্যারার একটা কাজ। তো যারা চকলেট ফ্যাক্টরিতে কাজ জানেন না, নতুন হিসাবে ঢুকবেন, তাদের কিন্তু আহ ডিসসের কাজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে আমি মনে করি নতুনদের খুব চাপ হয়ে যাবে ডিসসের কাজটা। তো আর একটা চকলেট ফ্যাক্টরিতে নতুন মানুষের সর্বোচ্চ হয়তো বা তেরোশো চোদ্দশো টাকা স্যালারি দিতে পারে। তো এটা আপনার কাছে ডিপেন্ড করে আপনি এই প্যারা আসলে ভোগ করতে পারবেন কিনা বা মেনটেন করতে পারবেন কিনা। আমি মনে করি রেস্টুরেন্টে বা চকলেট ফ্যাক্টরি এগুলোতে প্রথম স্টার্টিং এ আপনাকে ডিসসের কাজ করাবে, তো এটা অনেক চাপ হয়ে যাবে। তো এটা এটার জন্য আমার এই বলার উদ্দেশ্য যে আহ, দালালদের সাথে ভালো করে ডিসকাস করে আসাটাই বেটার। এখন আপনি যদি নিজেকে মানাইতে পারেন যে আমি ডিসস করবো, তাহলে কোনো সমস্যা নেই। আর এইসব চাকরিতে বারোশো তেরোশো এরকম স্যালারি হয়। তো এই ছিল চকলেট নিয়ে আমার ভিডিও।